আমার বলার কিছু ছিল না। শোনেন, এই ঘরে একমাত্র রাজাকার বানানোর ফ্যাক্টরি হচ্ছিল আমার মা।
আব্দুল্লাহ, আব্দুল্লাহ, কি ব্যাপার? ওরে পিঠে তাও ওঠে না। এ কি হয়েছে ওর? আমার কলিবা গেল কই? এ আব্দুল্লাহ, এ দেখ, আই ওঠ ওঠ। এই কি হয়েছে তোর? হ্যাঁ, তোর ঘুম হয় না? হ্যাঁ, না চোখের ঘুম যায় না? কোনটা?
তোমাকে যন্ত্রণায় কি একটু ঘুমাইতে পারবো না? সকালে উঠাইছো কখন কও দিয়ে আমারে?
7টার আগে।
7টার আগে উঠাইছো, এখন পর্যন্ত একটু ঘুমাইতে পারছি? সে সকালে একটা পরোটা খাইছি, খাইয়া সারাদিন কাজ করছি, সারাদিন কাজ করছি, এদিকে গেছি ওদিকে গেছি, আইজানটা দিয়েছি, ননিরে দিয়েছি, সবকিছু দিয়েছি, মশলা প্যাক করছি, সবকিছু কইরা টইরা এখন একটু বইলাম তোমার মায়ের হসপিটাল।
বাস, আমরা কোন সময় উঠছি? এখন যা।
6:30টায়।
আমি ঘুমাই
এই, যা।
সারাদিন পর একটু ঘুমাইতেছি।
এই যা, কুমড়া নিয়ে আয়। এই, চুপ।
সারাদিন পর একটু ঘুমাইতেছি, এখন আবার কুমড়া মানে?
কুমড়া এনে তুই একটু ঘুমাবি, যা। এই,
আমি পারবো না, ঘুমাবো।
ওরে আল্লাহ, আমি কি দিয়ে দিব রে? কি দিয়ে দেবো? যা, ওঠ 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 ওঠ। এই, ঠিক কর, ঠিক কর, দাঁড়া দাঁড়া, যা। এখনো তোরে আমার পিটার লাগে কিসের জন্য? হ্যাঁ, যা। এই, যা, যা।
কি হয়েছে?
তোর মায় বাজারে যাইতে হয়েছে, চল।
এমনি করে কেউ টাইনে নিয়ে আসে?
তো কি করবো? তোর শাশুড়ি আমার ঘুমতে উঠাইছে কেন তুই জানোস? 4-5টা বাড়ি মরছে, মূর্তির মতো শুয়েছিলাম, তারপরও আমার জোর করে উড়াই লইছে।
ঠিকই তো করছে।
ঠিকই করছে না?
তাহলে ঠিক করছে না?
সারাটা দিন কি পরিমাণ খাটতেছি, সকাল 7টার সময় উঠছি, এখন পর্যন্ত না খেয়ে রয়েছে, আর এই সন্ধ্যার সময় আবার চাল কুমড়া আনতে পাঠাইতেছে।
খাও নাই কেন তুমি? আর কথা শোনো নাই কেন? চাল কুমড়া নিয়ে আসতা, তাহলে তো আর বলতো না।
ওই ভালোবাসা এসব লাগবে না, সড়ক এসব ভালোবাসার খেতায় আমি আগুন দিই। সারাদিন আমার কষ্ট।
ভালোবাসি তো ভালো লাগে না, তাই না?
খাচ্চর গুলো I love you two, বাজার থেকে আইতেছি, আবার ভালোবাসা করতে আইছে আমার লগে। আমার বলার কিছু ছিল না, না না বইলা লাভ কি? আপনারাও হাসেন আর হেরাও মজা লয়।
চিকন চিকন ছোট ছোটটা দেখে নাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা।
খাচ্চর গুলা কোন জায়গার বিচার দিয়েও তো লাভ নাই। চাল কুমড়া নিতে আইছে, তারপরে দেখেন এই যে সবজি কিনা শুরু হয়ে গেছে, আর এখন কইতেছে 10 লিটারের তেল কিনা দিতে হবে। 10 লিটার তেল দিয়ে কি করবে আমি এটাই চিন্তা করতে।
আমি ভুলে গেছিলাম সত্যি তো। এ তেল কিনে দাও, তেজপাতা লাগবে, কালো জিরাও লাগবে, আমি তো ভুলেই গেছিলাম। ভালো জিনিস মনে গেছে।
হুদা কামে আপনাকে কইতে যে আরে মনে করাই দিলাম না।
মিস্টেক হয়ে গেল, মিস্টেক। খাচ্চর গুলো, I love you. কিনা কাটা লই।
পেটটা বাইরে আমার সামনে দাঁড়িয়ে রয়েছিস কেন? লাথি খাওয়ার জন্য?
আমার তো ঘুমতে উঠায় বাজারে পাঠাইলে কি আনতে কত চাল কুমড়া আনতে পাঠাইলা।
হ্যাঁ, কি হয়েছে তাতে?
লগে যে সবসময় আমার এই যে টেন্ডেস্টারটা যে দিয়া দাও, এই টেন্ডেস্টারটা তো আমার কোনো দিক থেকে ছাড় দেয় না।
হ্যাঁ, কিসের ছাড় দেবে তোরে? কি ছাড় দেবে? তোর বউ না
বউ বলে এরকম রাজাকারগিরি করতে পারে?
পারে।
এই কি তোমার চাল কুমড়া?
হ্যাঁ, ওরা শিখাই দিছি।
এ তোমার চাল কুমড়া?
না,
তোমার চাল কুমড়া এডি?
আইলে লাগবে।
এ তোমার চাল কুমড়া?
এগুলি কি আনছস? তোরে আমি এটি আনতে কইছি?
ওরে বাবা রে বাবা, মনে হইতাছে যে জিপ পূরণ করতেছে।
হ্যাঁ অবশ্যই। তোরে এগুলি কি আনতে কইছে ক?
তো ভাজি খামো না, সব কি তোমাকে ইচ্ছা মতো আনবো নাকি?
হ্যাঁ, এই অকাল যে এটি আনে।
দেখো এখন মূলা বাইর করতে দেখো।
এগুলি কি? এইগুলি কি আনছস?
তো এমনি তোমার মেয়ে আনতে কইছে মূলা।
ক আনছস?
এই এত মানুষ মূলা একদম ভাঙিয়ে তোর খেয়াল। ধরো তোমার মূলা। শোনেন, এই ঘরে একমাত্র রাজাকার বানানোর ফ্যাক্টরি হচ্ছিল আমার মা, বুঝছেন? যার কারণে এত কিছু আনার পরও সে আমাকে লাস্টে বলে কি, মূলা খেতে তো পাঙ্গাস মাছ লাগে, পাঙ্গাস মাছ এনেছিস?
সামনে।
মানে তার মানে সব থেকে বড় রাজাকার হচ্ছিল আমার মা, বুঝছেন?
হ্যাঁ, বুঝতে পারছি।
এরপরে কে জানেন? এরপরে ছিল আমার বোন তানিশা, ওইটা হচ্ছিল সেকেন্ড রাজাকার। একমাত্র এই ঘরের মুক্তিযুদ্ধ হচ্ছিল আমি, এদের বিরুদ্ধে একলা যুদ্ধ করে যাচ্ছি, ঠিক আছে?
হুম হুম।
আর এইখানের যে ওই কি বলে ওই রাজাকারের ভিতরে যে কিছু স্বৈরাচার থাকে না, সেই স্বৈরাচার হচ্ছিল ওই যে হাসান সেতু। এ হচ্ছিল এইভাবে তুক্কা মারে, বোম মারে, আর সব বোমগুলো আমার ওই এই ইফেক্ট আমার উপরে এসে পড়ে। খাচ্চর কোন জায়গার। I love you three. তো যাওগা সামনের দিকে আউগা, কিচ্ছু আর কমু না, কারো কাছে বিচার দিয়েও কোনো লাভ নেই। এত কিছু করলাম তারপরে নাকি কই পাঙ্গাস মাছ লাগবে। দেখছেন অবস্থাটা? আর একটা মানুষ সে কেমনে ঘুমের থেকে উঠায়? সকাল 7টার সময় উঠাইয়া প্রথমে ননিরে দিয়ে আসি, আবার 11টার সময় ননিরে নিয়ে আসি, আইজান রে দিয়ে আসি, আবার 3টার সময় আইজান রে নিয়ে আসি। তারপরে তো আপনি কত অর্ডার কতগুলো আছে, এইগুলার তো কাইটা কুইটা দিতে হয়, কত কিছু করতে হয়। আমার নিজেরও কাজ আছে। খাচ্চর গুলো, I love you two. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এন্ড শেয়ার করেন। আজকের জন্য এখানে টাটা।